নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মসুর ডালের বড়ার রসা। তার জন্য আমি 1 কাপ মসুর ডাল নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে পরিষ্কার জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর ডালটাকে মিক্সিং জারে ঢেলে নিলাম, এবারে বেটে নেব। ডালটা বাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নিলাম আর তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, ভালোভাবে মেখে নেব। এদিকে কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেলটাকে গরম করে নিয়ে এবারে বড়াগুলোকে দিয়ে দিলাম। এভাবে বড়াগুলোকে দিয়ে লাল করে ভেজে নেব। বন্ধুরা, এত গরম পড়েছে, কিছু খেতেই ভালো লাগছে না, তাই ভাবলাম কম মশলা দিয়ে এই রান্নাটা করে নিই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গরম ভাত বলুন কিংবা রুটি বলুন, খেতে দুর্দান্ত লাগে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে আমি রসের জন্য নিয়েছি দুটো মিডিয়াম আকারের আলু, যা ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। নিয়েছি আদা বাটা আর টমেটো, একটা টমেটো নিয়েছি। বড়া ভাজার তেলে আর অল্প তেল দিয়ে দিলাম। এবারে তাতে দিয়ে দিলাম মেথি আর গোটা গরম মশলা। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। নাড়াচাড়া করে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে তাতে দিয়ে দিলাম টমেটো। আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে দিলাম। আলু টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এবারে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আপনারা যদি ঝাল খেয়ে থাকেন তাহলে এখানে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এবারে দিয়ে দিলাম সামান্য জল। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব আলুর সাথে। দিয়ে দিলাম তাতে আদা বাটা, 2 থেকে 3টে দিয়ে দেব কাঁচা লঙ্কা।
ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। এবারে দিয়ে দিলাম তাতে 1 কাপ জল। ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। বন্ধুরা, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার পরিশ্রম সার্থক। ঝোলটা ফুটে এসছে, এবারে তাতে দিয়ে দিলাম বড়াগুলো। আবারও 10 মিনিট রান্না করে নেব। একেবারেই কম মশলায় তৈরি, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে লিখতে ভুলবেন না কিন্তু। এবারে নামিয়ে নেব। বাস তৈরি হয়ে গেল কম মশলা দিয়ে দারুণ স্বাদের ডাল বড়ার রসা। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।